নিকোলাস পুরানকে প্রথম কয়েকটা ম্যাচে একদম আনস্টপেবল মনে হচ্ছিল, কোনো বোলারই তার বিরুদ্ধে কিচ্ছু করতে পারছিলেন না, প্রতিটা বোলারকেই তিনি ডমিনেট করছিলেন, সবাই এসে তার সামনে মার খাচ্ছিল। কিন্তু লাস্ট কয়েকটা ম্যাচে তিনি সেরকম পারফরমেন্স করতে পারেননি। বোলাররা তার একটা জেনুইন উইকনেস খুঁজে পেয়েছে। যখন থেকে তার উইকনেসটা খুঁজে পেয়েছে, সমস্ত টিম প্ল্যান করে তাকে সেই জায়গাতে কিন্তু টার্গেট করছে। প্যাট কামিন্স, সন্দীপ শর্মা, অংশুল কম্বোজ, অর্শদীপ সিং, তারা সবাই তাকে সেম পদ্ধতিতে আউট করেছে। কিন্তু কি তার সেই উইকনেসটা? বাহাতি ফাস্ট বোলাররা ওভার the wicket থেকে আর ডানাতি ফাস্ট বোলাররা রাউন্ড the wicket থেকে ফুল লেন্থ এরিয়ায় অফ স্টাম্প বা অফ স্টাম্পের একটু বাইরে বল পিচ করে বলকে অ্যাঙ্গেলের সাথে ভেতরের দিকে নিয়ে যাচ্ছেন এবং তার প্যাডকে টার্গেট করছেন। যদি উইকেট গুলো দেখেন তাহলে দেখতে পাবেন বেশিরভাগ উইকেটই এলবিডব্লিউ, অর্থাৎ তার প্যাডে গিয়ে বল লাগছে, সেখানেই বোলাররা তাকে টার্গেট করছে। তার উইকেট গুলো একবার দেখুন, তাহলে বিষয়টা আরো ক্লিয়ার হয়ে যাবে। প্রতি ক্ষেত্রে বল ফুল লেন্থ এরিয়ায় পিচ করছে এবং বলের লাইন থাকছে মিডল স্টাম্প, অফ স্টাম্প বা অফ স্টাম্পের একটু বাইরে, সেখান থেকে বল অ্যাঙ্গেলের সাথে ভিতরে ঢুকে তার প্যাডকে টার্গেট করছে। এই জায়গাটায় বল করলে নিকোলাস পুরান বারবার ফেসে যাচ্ছেন। আসলে এক্ষেত্রে তার সমস্যাটা কি হচ্ছে, তার হেড ব্যালেন্সটা ঠিকঠাক হচ্ছে না। এক্ষেত্রে তার মাথাটা অফ স্টাম্পের বাইরে চলে যাচ্ছে, এর ফলে তার সামনের পাটা এক জায়গায় ব্লক হয়ে যাচ্ছে, পায়ের অত মুভমেন্ট তিনি করতে পারছেন না। আর সামনের পাটা ব্লক হয়ে যাওয়ায় বোলাররা তাকে সেখানেই টার্গেট করছে, অ্যাঙ্গেলের সাথে ভিতরে ঢুকে বল তার প্যাডকেই টার্গেট করছে। আর তার টো পজিশনটা দেখুন, তিনি শট খেলতে যাচ্ছেন লেগ সাইডে, কিন্তু তার পায়ের মুখটা থাকছে কভারের দিকে, তার ফুটওয়ার্কটাও ঠিকঠাক হচ্ছে না। শট খেলতে যান যদি লেগ সাইডে আর পায়ের মুখ থাকে যদি কভারের দিকে, তাহলে সেক্ষেত্রে তো সমস্যা হবেই। আর আইপিএল এর মতো মঞ্চে একবার যদি কারো উইকনেস ধরা পড়ে তাহলে কিন্তু তারা রেহাই নেই। যে পরিমাণে অ্যানালাইসিস এখন করা হয় তাতে কিন্তু সেই উইকনেসটা ধরার জন্য খুব বেশি টাইম লাগবে না। প্রতিটা টিম প্ল্যান করে সেখানেই টার্গেট করবে। আর যখন থেকে তার উইকনেস ধরা পড়েছে তখন থেকে তার পারফরমেন্স গ্রাফ কিন্তু একদম নিচে। তার আগে আর তার পরের পারফরমেন্স যদি পাশাপাশি দেখেন তাহলে দেখবেন আকাশ পাতাল তফাৎ। এই আইপিএল এর প্রথম 6টা ম্যাচে আর তার পরের 5টা ম্যাচে তার পারফরমেন্স যদি দেখেন বিশাল পার্থক্য। প্রথম 6টা ম্যাচে রান করেছেন 349, স্ট্রাইক রেট 215 আর অ্যাভারেজ প্রায় 70। 70-এর অ্যাভারেজে ব্যাটিং, তাও আবার 215 স্ট্রাইক রেটে কি পরিমাণে ইম্প্যাক্টটা তিনি ফেলেছেন এটা থেকে কিন্তু চিন্তা করা যায়। কিন্তু পরের 5টা ম্যাচের পারফরমেন্স একদমই জঘন্য। পরের 5টা ম্যাচে রান করেছেন তিনি 61, স্ট্রাইক রেট 145 আর অ্যাভারেজ মাত্র 12। প্রথম 6টা ম্যাচ আর পরের 5টা ম্যাচের পারফরমেন্সে আকাশ পাতাল তফাৎ। এখন সামনের ম্যাচগুলোতেও বোলাররা কিন্তু তাকে আবার এই একই পদ্ধতিতে এই একই জায়গায় আবার টার্গেট করবে। এখন এই প্ল্যানটাকে কাউন্টার করার জন্য তিনি পাল্টা কি প্ল্যান নিয়ে আসেন সেটাই এখন দেখার বিষয়। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে, যেখানে আমি আলোচনা করেছি ট্রাভিস হেডের দুর্বলতা নিয়ে, ফাস্ট বোলাররা তাকে কিভাবে আউট করতে পারে, স্পিনাররা তাকে কিভাবে আউট করতে পারে, সেই সমস্ত নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করেছি। শেষ পর্যন্ত ভিডিওতে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।